ভদ্রেশ্বরের এক প্রৌঢ়া 6 বছর শরীরে বয়ে বেড়াচ্ছিলেন বৃহৎ আকারের টিউমার। পরিকাঠামোর অভাবের সত্ত্বেও ঝুঁকি নিয়ে অস্ত্রোপচার সরকারি হাসপাতালে, সুস্থ হয়ে বাড়িতে ফিরলেন প্রৌঢ়া। ভদ্রেশ্বরের বিঘাটির গৌরাঙ্গপুরের বাসিন্দা রীতা রায়, বয়স 50, ডান বাহুমূলের নিম্নাংশে একটি টিউমার ধরা পড়ে। একাধিক চিকিৎসককে দেখান তিনি, প্রত্যেকেই অস্ত্রোপচারের পরামর্শ দেন। প্রতিবন্ধী ছেলে বাড়িতে, বড় হাসপাতালে ভর্তি হতে সমস্যা, পারিবারিক অসচ্ছলতা থাকায় অস্ত্রোপচার করাতে পারছিলেন না। হোমিওপ্যাথি চিকিৎসা করাতে থাকেন। এইভাবে কেটে যায় 6 বছর। মাসখানেক আগে চন্দননগর মহকুমা হাসপাতালে সার্জেন আত্মদীপ বিশ্বাসকে দেখান। চিকিৎসক পরীক্ষা করে জানান, এখনই অস্ত্রোপচার না হলে টিউমার থেকে ক্যান্সার হয়ে যেতে পারে। বড় কোনো মেডিকেল কলেজে করানোর পরামর্শ দেন। প্রৌঢ়া চন্দননগর হাসপাতালে অস্ত্রোপচার করতে চান। ইউসিজি এমআরআই করার পর হাসপাতাল অস্ত্রোপচার করতে রাজি হয়। গত সপ্তাহে ভর্তি হন প্রৌঢ়া। সম্পূর্ণ অজ্ঞান করে অস্ত্রোপচার করা হয়। হাসপাতাল সুপার সন্তু ঘোষ জানিয়েছেন, 500 গ্রাম ওজনের 1 স্কোয়ার ফুট ব্যাসার্ধের টিউমার কেটে বাদ দেওয়া হয়েছে। কয়েকদিন হাসপাতালে ভর্তি থাকার পর সুস্থ হলে তাকে ছুটি দেওয়া হয়। এ বিষয়ে হাসপাতাল সুপার আরও কি কি বললেন শুনুন বিস্তারিত।
আমাদের হসপিটালে এর আগেও অনেক সংকটাপন্ন রোগী বা এর চিকিৎসা হয়েছে, সেইভাবে প্রচার তো হয়নি। তো এই যে পেশেন্টটা, এই পেশেন্টের নাম হচ্ছে মিতা রায়। এ মোটামুটি মাসখানেক হলো আমাদের এখানে এসে চিকিৎসা করিয়েছে। উদ্দেশ্য ছিল টিউমারটা নিয়ে হচ্ছে যদি তার ওটার যদি অপারেশন করা যায়। আমাদের ডাক্তারবাবুরা প্রথমেই অত বড় টিউমার দেখে ওনারা আর কি রিস্ক নিতে চাননি প্রথমে। অ্যাকচুয়ালি এই ধরনের টিউমারগুলোকে হচ্ছে আমাদের যে বড় বড় হসপিটাল যেখানে সুবিধা, সব রকম সুবিধা আছে, হ্যাঁ, সেরকম জায়গায় করাই মানে উচিত আর কি, উচিত।
বাঞ্ছনীয়।
হ্যাঁ, বিশেষ করে প্লাস্টিক সার্জারি যেখানে হয় বা হ্যাঁ সেরকম জায়গায়। তো আমাদের ডাক্তারবাবু যিনি ছিলেন উনি হচ্ছেন আত্মদীপ বিশ্বাস, উনি পেশেন্টটা দেখেন। হ্যাঁ, পেশেন্টের সঙ্গে কথা বলেন। তো পেশেন্ট বলছে এখানেই করাতে চাইছিলেন, মানে কি যেতে চাইছিলেন, কারণ বড় জায়গায় সুযোগ পাবেন কি না, এত পেশেন্টের ভিড় এই সমস্ত জায়গায় ভেবে উনি ডাক্তারবাবু ভরসা করেছেন। আর ডাক্তারবাবু মোটামুটি দেখে বুঝেছেন টিউমারটা যদিও অনেকটা বড়, কিন্তু টিউমারটা অতটাও ক্ষতিকর নয়। তো তার জন্য পরীক্ষা নিরীক্ষা প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা যেগুলো সেগুলো করিয়ে তারপরে মোটামুটি যখন ডাক্তারবাবু যখন মোটামুটি স্যাটিসফাই হয়েছে, হ্যাঁ, তারপরে অ্যানাস্থেসিয়া ফিট হয়ে গেছে পেশেন্ট। তারপরে আমাদের হচ্ছে ওটি প্ল্যান করা হয়েছে। মোটামুটি এক সপ্তাহ আগে পেশেন্টের ওটি হয়েছে এবং সাকসেসফুলি হয়েছে। টিউমারটার মোটামুটি আনুমানিক যদি দৈর্ঘ্য বলা হয়, মোটামুটি 1 ফুট বাই 1 ফুট, এত বড় টিউমার। আর ওজন প্রায় 500 গ্রাম মতন ওজন।
500 গ্রাম।
হ্যাঁ, 500 গ্রাম মতন ওজন। এবং এটা হয়েছে ডান দিকের বগলে।
হুম।
হ্যাঁ, ডান দিকের বগলে হয়েছে। এবারে উনি প্রথম থেকে উনি দেখিয়েছেন, বিভিন্ন ডাক্তারকে দেখিয়েছেন, দেখিয়ে ভেবেছেন হয়তো কমে যাবে। তো মোটামুটি উনি ওই অবস্থায় 6 বছর টিউমারটাকে রেখে দিয়েছিলেন। তো যখন যখন 6 বছর পরেও যখন দেখছি এটা কমছে না বরং বেড়ে যাচ্ছে, তখনই উনি আমাদের কাছে এসেছেন। আর আমরা চেষ্টা করেছি আমাদের এখানে যে পরিষেবা, স্বল্প যে পরিষেবা, তার মধ্যে আমরা চেষ্টা করেছি। আর চেষ্টা করার পরে আমরা এই কেসটাকে আমরা করতে পেরেছি। এরকম এত বড়, সবাই আমাদের জনসাধারণ তো সচেতন, তো এত বড় টিউমার সাধারণত হয় না। সবাই একটু বড় থাকলেই তখন চেষ্টা করে যে যত তাড়াতাড়ি সেটা ইয়ে করা যায়। এই আমার বলার উদ্দেশ্য এই যে যখন কোনো রকম অসুবিধা থাকবে, হ্যাঁ, আপনাদের মনে হবে যে ডাক্তার দেখানো প্রয়োজন, সাথে সাথে সময় না অপচয় করে বা কালবিলম্ব না করে দেখিয়ে নেওয়া ভালো। এবং তার চিকিৎসাগুলো আপনি প্রয়োজনীয় চিকিৎসা আপনি প্রথমে প্রথমে যদি আপনি যে অঞ্চলে থাকেন সেখানকার সদর হসপিটাল হোক বা মহকুমা হসপিটাল হোক, তাড়াতাড়ি সেখানে দেখিয়ে নেবেন। যদি সেখানে যদি সম্ভব না হয় তাহলে নিশ্চয়ই বড় হসপিটালে আমরা বলবো যে সেখানে করিয়ে নেবেন। কিন্তু জিনিসটাকে ফেলে রাখবেন না, কারণ আজকে ফেলে রাখার কারণে এই 5-6 বছর ধরে ফেলে রাখার ফলে কী হয়েছে, টিউমারটা এত বড় হয়েছে। এত বড় যে টিউমারটা হয়েছে, এত বড় টিউমার, আমরা এই টিউমার আমরা প্রায়ই দেখে থাকি, মোটামুটি ছোটো টেনিস বলের মতন বা এই সাইজের মতন। এটা নর্মালি পেশেন্টের বিভিন্ন রকম পেশেন্টের যখন ওটি করা হয় তখন এই সাইজেরই হয়, কিন্তু এত বড় টিউমার চট করে হয় না। হুম।
সরকারি হসপিটাল থেকে মানুষের মানে কিছুটা হলেও আস্থা যখন নষ্ট হয়ে যাচ্ছে, এটা একটা বড় অ্যাচিভমেন্ট তাহলে তো।
হ্যাঁ, এটা এইভাবে তো ভাবলে তো অ্যাচিভমেন্ট। আমরা প্রত্যেকদিনই এরকম কিছু না কিছু হয়েই আসছে। এবারে পাবলিক যখন হচ্ছে এই ধরনের ফল পাচ্ছেন, তখন হসপিটালের প্রতি তাদের এক্সপেকটেশনটা বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? এবারে ধরুন আমার হসপিটালে এই অপারেশনটা হলো, এবার সবাই ভাবছেন যে আমার হসপিটালে এই পরিষেবাটা পাওয়া যাবে, কিন্তু সেই যে আমাদের যে অসুবিধাটা, হ্যাঁ, পরিকাঠামোটা যেগুলো, যে পরিষেবাটা দেওয়ার যে জায়গাটা, সেটা দেওয়ার জায়গাটা কিন্তু সীমিত।
পরিকাঠামো।
হ্যাঁ, এই ধরনের অপারেশন যে আমাদের হসপিটালেই হবে এটা নয়। আমি তো প্রথমেই বললাম যে এই ধরনের অপারেশন, এত বড় অপারেশন, এগুলো একটু বেটার সেট আপে করা উচিত। আমাদের যেহেতু উনি আমাদের উপর ভরসা করেছেন, আমরা চেষ্টা করে করেছি। এবারে সেই জায়গাটা যদি আমাদের পরিকাঠামো যদি আরেকটু ভালো হয় তাহলে আরও ভালো পরিষেবা দেওয়া যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সন্তু ঘোষ, আমি এই হসপিটালের সুপারিনটেন্ডেন্ট।
কি কি বলবেন এই যে অ্যাচিভমেন্টটা, এটা কি বলবেন? এটা কি কি হয়েছিল বা কীভাবে এসেছিল পেশেন্টটা?
পেশেন্ট প্রায় 6 বছর ধরে ভুগছে এবং হচ্ছে পেশেন্টের ডান দিকের বগলে প্রায় 1 ফুট বাই 1 ফুট টিউমার ছিল। সেই টিউমার ইউএসজি করে দেখা গেছে টিউমারটা প্রায় পাঁজর অবধি ছিল এবং তারপর এমআরআই করা হয়েছিল। এমআরআই করে দেখা গেছে প্রায় পাঁজর অবধি টিউমারটা রয়েছে এবং 1 ফুট বাই 1 ফুটের টিউমার।
হুম।
এবং ভাগ্যক্রমে সেটাতে কোনো মানে নার্ভ বা ব্লাড ভেসেল কোনো ইনভলভমেন্ট ছিল না। সেই কারণে আমরা সেই ভরসাতে আমরা ওটি করতে নামি। এইটা নর্মালি আমি পেশেন্টকে প্রথমে বলেছিলাম যে মেডিকেল কলেজে দেখানোর জন্য, কারণ এত বড় টিউমার জেলা হাসপাতালে করাটা একটু রিস্কি। কিন্তু পেশেন্ট বলেছে যে হচ্ছে মানে আমার পক্ষে মেডিকেল কলেজ যাওয়া সম্ভব না, আমার যেটা হবে সেটা এখানেই হবে। সেই কারণে আমরা একটু রিস্ক নিয়েই পেশেন্টকে ওটি করতে নামি এবং ওটি করে দেখা যায় যে প্রায় টিউমারটা প্রায় পাঁজর অবধি চলে গেছে এবং টিউমারটার ওজন প্রায় 500 গ্রাম এবং ওটি সাকসেসফুল হয়। সৌভাগ্যক্রমে হচ্ছে কোনো রকম নার্ভ যেগুলো ইনভলভমেন্ট ছিল সেইগুলোতে কোনো রকম ক্ষতিগ্রস্ত কিছু হয়নি। ওনার ডান হাতে কোনো অসুবিধা এখন কিছু নেই ও কোনো ব্লাড ভেসেলও কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আমরা নর্মালি মানে স্বাভাবিকভাবে টিউমারটা বার করতে সক্ষম হয়েছি, কোনো রকম ব্লিডিং বা কিছু হয়নি। এবং টিউমারটা সাইজে প্রায় 1 ফুট বাই 1 ফুট ছিল এবং ওজন 500 গ্রাম। এটা পেশেন্ট এখন সুস্থ স্বাভাবিক আছে, পেশেন্টের কোনো কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না।
এক্ষেত্রে হ্যাঁ বলুন।
প্রায় এক সপ্তাহ পরে আমরা সেলাইটা কেটে দেবো।
মানে মহকুমার হসপিটালে এটা এটা বড় অ্যাচিভমেন্ট।
মহকুমা হসপিটালে এইটা প্রথমত জায়গাটা হচ্ছে বগল, যেখান দিয়ে অনেক আমাদের ডান হাতের সমস্ত ব্লাড ভেসেল এবং নার্ভগুলো যায় তার মধ্যে দিয়ে। তার ওপরে টিউমারটা হয়েছে, 6 বছর ধরে টিউমারটা রয়েছে। টিউমারটা ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ড বেশি ছিল। সেইটাও আমরা যতক্ষণ না আমরা ওই স্কিন ইনসিশন দিয়ে ভেতরে না ঢুকি ততক্ষণ বোঝা সম্ভব ছিল না। এবং যদি ক্যান্সার হয়ে যেত টিউমারটা বের করতে আরও মুশকিল হতো। সৌভাগ্যক্রমে ক্যান্সার হয়নি। এবং এই রিস্কগুলো নিয়েই আমাদের ওটিতে নামা, ভেবে যে এই সম্ভাবনাগুলো আছে, এইগুলো হলে সেই ম্যানেজ করতে হতো তখন। এইগুলো নর্মালি মহকুমা হাসপাতালের দিকে হয় না, নর্মালি আমাদের মেডিকেল কলেজে প্লাস্টিক সার্জারি ডিপার্টমেন্টে হয়।
সেটা যেহেতু পেশেন্টের পক্ষে সম্ভব ছিল না মেডিকেল কলেজে যাওয়া, বা পেশেন্ট যেহেতু 6 বছর ধরে অনেক ঘুরছে, সেহেতু আমরা চেষ্টা করেছিলাম এখানে করে দেওয়ার এবং আমরা সেটাতে সফল হয়েছি।
আপনার নামটা?
আমার নাম আত্মদীপ বিশ্বাস।
এখানকার?
আমি এখানকার স্পেশালিস্ট মেডিকেল অফিসার হিসেবে জয়েন করেছি জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে, চন্দননগর মহকুমা হাসপাতালে।
ঠিক।